আসসালামু আলাইকুম। আশা করি মামা আপনারাও ভালো আছেন, আমি আবুল মামাও ভালো আছি। তাই আমার প্রিয় বাংলাদেশি বিদেশি যাই অবস্থানে আছেন, আমার অন্তরের স্থল থেকে সালাম রইল। মুসলমান মামার প্রতি সালাম, আসসালামু আলাইকুম। হিন্দু দাদার প্রতি আদাব, অন্য অন্য জাতির প্রতি আন্তরিক ধন্যবাদ। দেশি বিদেশি সবাই জানেন আমার চ্যানেলের নাম Abul Mama bike centre. Abul Mama bike centre. আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আমার পাশে থাকবেন। গততে যেভাবে আবুল মামাকে গেলে গেছেন, আগামীতে গেলে যাবেন আবুল মামার বাইক সেন্টারে। জি মামারা সাবস্ক্রাইব করেননি, অবশ্যই দেখা মাত্র সাবস্ক্রাইব করবেন। আপনাকে অসংখ্য ধন্যবাদ। তাই আসুন ব্যবসার জগতে চলে যায়। যে গাড়িটা দেখতে পাচ্ছেন, এই গাড়িটা বাজাজ কোম্পানির C T hundred digital smart card, জমা কিন্তু হাফ। এর একটা গাড়ি এক লাখ ষোলো হাজার, নাম বাদ দিয়ে এক লাখ তিরিশ হাজার। যাই হোক, আজকে কিন্তু হাফ দাম, কম দাম, সীমিত দাম থাকবে। কেননা আমার গাড়ির একটু ট্যাঙ্কির সমস্যা আছে, এই জন্য একবারে সীমিত কম দাম। তাই আসুন, যেনারা উক্ত ট্রেন খুঁজিচ্ছেন, একবারে কম দামের মধ্যে এই গাড়িটা ছাড়বো। মামা আজকে সেভেন ডেজ, সমস্যা নাই। আজকে আসার পর শোনো ওই সময়। যাই হোক, এদিকে আসেন sir. Seat carrier, panel cover, signal, mudguard, tyre, ring, shock up, silencer, কেসি sticker. গাড়ি কিন্তু পনেরো জন্ম আছে ইন্ডিয়ার, আর নাম্বার কত সতেরো থেকে উনিশ। মামা কথা হবে আগে, এই জিনিস সীমিত কম দাম, মিটার দেখে কেনা যাবে না। ওই এখন চার হাজার লাই মেলা চলছে মামা, মেলা চলছে, এই সরমট কথা বলছেন। যাই হোক, যা আছে কাছে তাই যাবে, সাথে সাউন্ড কোয়ালিটি অবশ্যই দেখার লাগবে। মামা এই গাড়িটা স্টার্ট দে। হ্যাঁ হ্যাঁ, এলে গাড়িটা সবাই থাকে, ইঞ্জিন সব আগুন, এটা ট্যাঙ্কির সমস্যার মানে লাগে। হ্যাঁ মামা, এমনি গাড়ি চলে না, ষাট পঁয়ষট্টি সত্তর বাহাত্তর এটা যায়। গাড়ি করে স্ট্যান্ড আছে, কভার পাবেন না, বুঝছেন? গাড়ি স্ট্যান্ড আছে, হাত দিয়ে বোঝা যাবে এখন স্টার্ট আছে। মামা সত্যি গাড়িটা এখন স্টার্ট আছে, কেউ বিশ্বাস করবেন না, বুঝছেন? আপনি বুঝতে পারবেন না। বস, যাই হোক, যা আছে কাছে তাই যাবে, সাথে খোলা মেলা নাই, ফুল ফেরে ভালো, ফার্স্ট পার্টি। যাই হোক, সিগন্যাল এটি গেলে ভাঙ্গা আসা দেবে, পরে প্যাটে দেওয়ার পরে করতে ভাঙ্গা, ওই ব্যবসা আমি করি না। যাই হোক, মালগাটা মনে হয় যে কোনো সমস্যা পরে করে লাগাচ্ছে, এটাও কয়ে দিচ্ছি। আমার ব্যবসা পবিত্র, ব্যবসার যা কিছু আছে পরে মনে হয় লাগাচ্ছে, বুঝছেন? এটাই সরমত, টায়ার আছে সাতটা নাকি কও? যাই হোক যাই হোক, যা আছে কাছে তাই যাবি সাথে, সাউন্ড কোয়ালিটি সব ঠিক আছে মামা। এদের টাকি টানা টুকি টাকি যা আছে আপনি সারে লে না, এই জন্য একবারে সীমিত কম, অর্ধেক দাম আছে, হাফ দাম। একবারে মাল সামানা দেখেন সব ভালো আছে। কয়টা স্পোকার আছে পাঁচ সাতটা, আপনি করে নেন, আমার সময় নাই। নাম্বার করলে বগুড়ার এদের ষোলো পঁচাশি ডবল জিরো, বুঝছেন? এর এই সরমট করা। যাই হোক, যেনারা কুকটাচ্ছেন খুঁজেছেন, আবুল মামার বাইক সেন্টারের ডিসক্রিপশন বক্সে নাম্বার আছে, কন্ট্যাক্ট করবেন, যোগাযোগ করবেন, শেয়ার করবেন। যাই হোক, বললাম রেট কত দাম কত কয়া লাগবে না। এরাটা গাড়ি এক লাখ ষোলো, নাম্বার দিয়ে এক লাখ তিরিশ। আজকে সীমিত কম দাম, হাফ দাম, মাত্র পঁয়ষট্টি হাজার দেবেন। ডিসক্রিপশন বক্সে নাম্বার থাকবে, কন্ট্যাক্ট করবেন, যোগাযোগ করবেন, শেয়ার করবেন, আমার পাশে থাকবেন। এই বলে বলা বক্তব্য শেষ। সোনার বাংলাদেশ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আবুল মামার ভিডিও বেশি বেশি দেখবেন। আমি আবুল কাউকে জোর করে দেই না, আমি আবুল জোর করে লেই না। এর এই ভালোবাসার সম্পর্ক। কেউ দেখে ফেসবুক, কেউ দেখে ইউটিউব, কেউ দেয় হিস্টোরি, এর এই সর্বত। আল্লাহ হাফেজ, ধন্যবাদ। নিত্য নতুন গাড়ি নিয়ে পরবর্তী দেখা হবে। আমি আবুল কাউকে জোর করে দেই না, আমি আবুল জোর করে লেই না। এর এই ভালোবাসার সম্পর্ক। আল্লাহ হাফেজ।